আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। কক্সবাজার ভ্রমণে আমাদের দ্বিতীয় দিনের প্ল্যান ছিল মহেশখালীর দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করা। মহেশখালী বাংলাদেশের চট্টগ্রামের কক্সবাজার জেলার একটি উপজেলা। কক্সবাজার থেকে মহেশখালী উপজেলা প্রায় 18 কিলোমিটার। আমাদের গন্তব্য ছিল মহেশখালীর দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করা। সেই অনুযায়ী আমাদের সকাল সকাল ঘুম থেকে ওঠার কথা ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে আমাদের একটু লেট হয়ে যায়। তাই 11টার দিকে অল্প কিছু খেয়েই বের হয়ে পড়ি মহেশখালীর দিকে। মহেশখালী যেতে হলে আপনাকে যেতে হবে কক্সবাজার 6 নং জেটিতে। আমরা সুগন্ধ বিচের সামনে থেকে একটা ইজি বাইক ভাড়া করি, যার ভাড়া পড়েছিল 100 টাকা। ঘাটে এসে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য পার পার্সন 20 টাকা করে। একটু সামনে আসলেই দেখতে পাবেন স্পিড বোট আর ইঞ্জিন চালিত ট্রলার। ইঞ্জিন চালিত বোটের ভাড়া পড়বে 30 টাকা করে, যেতে সময় লাগবে 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো। আর দ্রুত যেতে চাইলে স্পিড বোটে যেতে পারবেন, সময় লাগবে 20 থেকে 25 মিনিট, যার ভাড়া পড়বে 100 টাকা করে। আমি বলবো সময় করে অবশ্যই ইঞ্জিন চালিত বোটে আসার জন্য, কারণ এতে একটু সময় বেশি লাগলেও যাওয়া আসার সময় প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং খরচও কম হবে। আমরা যাওয়ার সময় স্পিড বোটে করে সরাসরি মহেশখালী আইল্যান্ডে চলে যাই। এই জায়গাকে অনেকে শুটিং ব্রিজও বলে থাকে, যেটা ছিল খুবই সুন্দর। দুপাশে গাছপালা, মাঝখানে ছোট রাস্তা, অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে অনেক শুটিং হয়, এই জন্য এই ব্রিজটাকে অনেকে শুটিং ব্রিজ বলেও চিনে। আমরা এখান থেকে ইজি বাইক ভাড়া করি 800 টাকা দিয়ে। ভালোভাবে দরদাম করে 500 থেকে 600-র মধ্যেই ইজি বাইক ভাড়া করতে পারবেন। আর কোন কোন স্পটে যাবেন অবশ্যই তাদেরকে বলে ঠিক করবেন। শুটিং ব্রিজে আমরা অনেকক্ষণ থেকে কয়েকটা ছবি তুলে আমরা চলে আসি আদিনাথ মন্দির।
আমরা একটু উপরে উঠে আবার নিচে চলে আসি। আমরা একটু মিস করে ফেলি, মন্দিরের পিছনে একটি সুন্দর স্পট আছে, সেখান দিয়ে পুরোপুরি মহেশখালীর ভিউটা দেখা যায়। মন্দিরের পাশেই কয়েকটি দোকান দেখতে পাবেন, সেখান থেকে কাপড়, শাড়ি, চাদর ও অন্যান্য পণ্য সামগ্রী কেনাকাটা করতে পারবেন। আদিনাথ মন্দির থেকে আমরা যাত্রা শুরু করি আমার দেখা সবচেয়ে সুন্দর জায়গা মহেশখালীর ঝাউবন জিরো পয়েন্টে। যাওয়ার পথে আমরা বৌদ্ধ মন্দিরেও ঘুরে আসি। আমরা ভিতরে যাইনি, আপনারা চাইলে ভিতরেও ঘুরে আসতে পারবেন। যেতে যেতে চারপাশের পরিবেশের সৌন্দর্যটা উপভোগ করি। রাস্তার পাশে সারি সারি গাছপালা, একটু পর পর চাষি জমি ও বড় বড় পুকুর দেখতে পাবেন, যা খুবই মনোমুগ্ধকর। দেখতে দেখতে চলে আসি মহেশখালী ঝাউবন জিরো পয়েন্টে। এখানে আসার পর একটু ক্ষুধাও লাগছিল, আশেপাশে দোকানও ছিল না। তখন দেখতে পেলাম দুই তিনটা পিচ্চি ছেলে সিঙ্গারা বিক্রি করতেছে। তো তাদের জিজ্ঞাসা করার পর বুঝতে পারলাম তাদের বাসা এখানেই। তো বাসার মানুষ এগুলো তৈরি করে আর ওরা এখানে বিক্রি করে। তাদের কাছে ঠান্ডা পানিও পাওয়া যায়। এরা এত ছোট যে টাকার হিসাবও ঠিক মতো করতে পারতেছিল না, তাই আমরাই হিসাব করে ওদের কাছ থেকে খাবারগুলো নিয়ে একটা সুন্দর বসার জন্য জায়গা খুঁজি। অনেকক্ষণ বসে আড্ডা দেই আর এত সুন্দর পরিবেশটা উপভোগ করি।
ঝাউবন জিরো পয়েন্টে আমরা খুব ভালো একটা সময় কাটিয়ে চলে আসি রাখাইন বুদ্ধ মন্দিরে। আমরা এর ভিতরে ঢুকিনি, আপনারা চাইলে ভিতরে ঢুকতে পারবেন, আশেপাশের পরিবেশটা দেখতে পারবেন। মন্দিরের পাশেই দেখতে পাবেন মহেশখালী অর্গানিক ড্রাই ফিশ নামে একটি দোকান। এর পাশে আরও কয়েকটি দোকান রয়েছে, সেখান থেকেও আপনারা ভালো মানের শুটকি ক্রয় করতে পারবেন। আমরাও কয়েক রকমের শুটকি এখান থেকে কিনে নিয়ে আসি। এরপর আমরা সোজা চলে আসি মহেশখালী জেটিতে। ফেরার সময় আমরা আসি ইঞ্জিন চালিত ট্রলারে। ট্রলারে আসার ফিলিংসটাই অন্যরকম, আশেপাশের প্রকৃতিটা দেখা যায়, কিন্তু একটাই সমস্যা হচ্ছে ট্রলারের বিকট শব্দ, যেটা খুবই বিরক্ত লাগে। তাই চেষ্টা করবেন ইঞ্জিনের পাশে না বসার। ফিরতে ফিরতে আমাদের বিকেল হয়ে যায়, তাই দুপুরে লাঞ্চটা আমরা করতে পারিনি। তাই বিকালে এসেই আমাদের দুপুরের খাবারটা খেতে হচ্ছে। আর আমাদের খাবারের খরচ পড়েছিল 1700 টাকার মতো। এরপর আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে বিচের আশেপাশে ঘোরাফেরা করি, অনেকক্ষণ আড্ডা দিয়ে চলে যাই ডিনার করতে। ডিনার সেরে হোটেলে চলে আসি। পরের দিন আমরা যাব হচ্ছে মেরিন ড্রাইভ, আর হোটেলও চেক আউট করতে হবে, তাই ব্যাগ সব আগেই গুছিয়ে ঘুমিয়ে পড়লাম। মেরিন ড্রাইভের গাড়ি ভাড়া থেকে শুরু করে সব কিছু আগামী ভিডিওতে থাকবে। আগামী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।